কেন জানি মুসাব্বিরকে বিদায় করে মাত্র দাঁড়াইছি। আমি আমার এক সহকর্মীকে জিজ্ঞেস করলাম ঘটনাটা কিসের, বললো যে এটা জামাত শিবিরে। তো আমি কফি খাচ্ছি দাঁড়িয়ে, এরপরে জিজ্ঞেস করলাম যে ওরা যখন মুভ করছে ওইদিকে, তখন আমি ডাক দিলাম যে এই যে ওনাদের সম্ভবত ওনাদের সভাপতি যে ওই তেজগাঁ থানার আমির, ওনাকে আমি বললাম যে ইঞ্জিনিয়ার নোমান না আপনি? হ্যাঁ ভাই হ্যাঁ, আমি স্বেচ্ছাসেবকের তেজগাঁ থানার জয়েন্ট সেক্রেটারি। আপনার কি হয়েছে, কি এরকম করেন আপনারা? কয় আমাদের এক ইয়েতে বাধা দিছে, ওনাকে চিনেন কি না? আমি চিনি, যে কোনো সমস্যা আমাদের দলের লোক আছে, আমরা আছি, আমরা সমাধান করবো। বলেন কি হয়েছে? ও আছে, আমি আছি, আমরা সমাধান করবো। পরে দেখলাম যে আমাকে কে বা কারা আমার ওই লোকজন জড়ো হইলে তো অনেকে হয়, একজনে পাড়াই আমার পায়ে মানে সিগন্যাল দেয়, সিগন্যাল দেয়। এখন সিগন্যাল দিচ্ছে কেন এটা তো আমি আর বলতে পারছি না। ওরা চলে যাওয়ার পরে আমি ওই লোককে জিজ্ঞেস করলাম, ওই লোকগুলোকে যে সিগন্যাল দিচ্ছ কেন? কয় এখানে জামাত শিবিরের লোক সশস্ত্র অবস্থায় প্রত্যেকটা মহল্লার অলিতে গলিতে ভরে নিচ্ছে, তুমি যে কথা বলো সাবধানে কথা বলো। তাহলে আমি তো কি ব্যাপার, জামাত শিবিরকে সুশিক্ষিত সংগঠন, সশস্ত্র অবস্থায়, এটা কোন কথা? এখন আমার তো সন্দেহ হয় জামাত শিবির করছে কিনা, এটাই আমার দাবি। তবে আইন শৃঙ্খলা বাহিনী আছে, আইন শৃঙ্খলা বাহিনী তদন্ত করে দেখুক এবং এখানে জামাত শিবিরের সংশ্লিষ্টতা আছে কিনা সেই ঘটনার আলোকে, সেটা আপনারা সাংবাদিক আছেন এবং ইয়ে আছেন, তদন্ত করে দেখেন। এটা আমার, আমি মুসাব্বিরের বন্ধু, তেজগাঁ থানা স্বেচ্ছাসেবক দলের পাঁচজন সেক্রেটারি।
আপনারা সন্দেহ করছেন কোনো দল বা কোনো?
শুধু সামান্য একটু বাকবিতণ্ডা হয়েছে কার সাথে, ইয়ার সাথে, জামাত ইসলামীর সাথে, যে আপনারা ভোটার আইডি সংগ্রহ করেন কেন, ভোটে না চাইবেন, ভোটার কার্ড চান, ইয়া চান, মোবাইল নম্বর চাচ্ছেন কেন, ভোট চান। শুধু এইটুকু কথা হয়েছে। এটাতেই জামাত শিবিরের একটা টিম মানে উত্তপ্ত হয়েছে।
ফোনে কথা হয়েছিল?
হ্যাঁ, না না, সরাসরি সরাসরি।
ফোনে কথা নাকি
আমি এটা নর্মালাইজ করে দিছি যে ভাই, বিগত 17 বছর তো শেখ হাসিনা সরকার বলেছে যে বিএনপি জামাত একই মায়ের দুই সন্তান। আমি নর্মালাইজ করে দিছি, আমরা জামাতের প্রতি দুর্বল আছি, দুর্বল আছি। এইটুকু ছাড়া কারওয়ান বাজার তেজগাঁয় মুসাব্বিরের কোনো শত্রু নেই, কারণ মুসাব্বির কোনো গ্রুপিং রাজনীতি করে না।
হত্যার কতদিন আগে এই ঘটনাটি ঘটেছে?
আগের দিন রাত 10টায় এই ঘটনাটি ঘটেছে।
সেই নেতা কি কোনো
গুলিবিদ্ধ হওয়ার 10 মিনিট আগে আমরা খবর পাইছি জামাতের আরেকটা টিম কারণ বাজার মসজিদের সামনে ছিল এবং এই বাধার কথাও তারা একজনকে জানাইছে।
আচ্ছা, জামাত
এটা হ্যাঁ, ভোটার আইডি কার্ড কেন চান, ভোটার আর মোবাইল নম্বর কেন চান, এটা নিয়েই মুসাব্বিরের সাথে একটু, মুসাব্বিরের কর্মীর সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হয়ে আর শিবির জামাত ইসলামী ঐক্যবদ্ধ হয়েছে। তারপরে এখন কি হয়েছে, আপনারা পুলিশ এবং প্রশাসন সাংবাদিকরা অনুসন্ধানী রিপোর্ট করে দেখেন আসলে কারা জড়িত।
এটা হচ্ছে আমার দাবি।
শিবিরকে আপনারা কনফার্ম কেমনে হলো?
আমি তো শিবিরকে কনফার্ম বলবো না, আমি বলবো আমার সন্দেহ এইটুকু ঝামেলা ছাড়া আর কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
সিসি ফুটেজ
হ্যাঁ, শিবির
এমনিতে মুসাব্বির ভাইয়ের আগে কোনো কারোর সাথে কোনো দ্বন্দ্ব ছিল কিনা আপনার কিছু জানেন কিনা?
কোনো দ্বন্দ্ব নেই, মুসাব্বিরের কারোর সাথে কোনো দ্বন্দ্ব নেই, কোনো হুমকি নেই, কোনো হুমকি নেই।
কেউ কোনো হুমকি দিয়েছিল কিনা?
কারণ মুসাব্বিরকে আমি রাজনীতিক যতটুকু ভাবে, আমি হচ্ছি একদম কঠিন দেশপ্রেমিক একজন লোক। আমার কথা হলো, আমি মুসাব্বিরকে গত 4 দিন আগে বলছি যে কারণ বাজার যাওয়া 144 ধারা জারি, কারণ আপনি না গেলেও অনেকে তোলে এই মানে ফুটপাতে চাঁদা বাঁধা তোলে যে এক একজনের দোষ ফেলে, আপনি যাবেন না। আপনার টাকার দরকার হইব, আপনার বাপের 2টা বাড়ি 3টা বাড়ি, শ্বশুরের 3-4টা বাড়ি আছে, অনেক কিছু আছে, ডিশের ব্যবসা আছে, ওয়াইফের ব্যবসা আছে। তারপর আসলে আপনারা তদন্ত করে দেখেন ঘটনা কি।